আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটা মাত্র অবকাঠামো, যেমন ধরুন একটা ব্রিজ বা একটা বন্দর, কিভাবে একটা দেশের ভাগ্য পুরো বদলে দিতে পারে? হ্যাঁ, আক্ষরিক অর্থেই অর্থনৈতিক মানচিত্রটাই নতুন করে আঁকা সম্ভব। আজ আমরা ঠিক এমনই একটা গল্প নিয়ে কথা বলবো। একটা গল্প যা শুধু বাংলাদেশের বাণিজ্য নয়, বরং এই পুরো অঞ্চলের ভবিষ্যৎকে একটা নতুন রূপ দিতে চলেছে। কথাটা কিন্তু 100 ভাগ সত্যি। আমাদের চারপাশে যা কিছু দেখি তার প্রায় সবই কোনো না কোনো সময় জাহাজে চড়ে সাগর পাড়ি দিয়ে এসেছে। এই যে বিশাল এক নেটওয়ার্ক, এটার উপরেই কিন্তু আজকের পুরো বিশ্ব অর্থনীতি দাঁড়িয়ে আছে। এটাই আমাদের সবাইকে একে অপরের সাথে জুড়ে রেখেছে। আর এই বিশ্ব বাণিজ্যের খেলায় Bangladesh কিন্তু বেশ বড় একজন খেলোয়াড়। মেড ইন Bangladesh, এই ট্যাগটা এখন সারা পৃথিবীতে পরিচিত। এটা আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। কিন্তু এত বড় একটা সাফল্যের গল্পের পেছনেও একটা বেশ বড় বাধা লুকিয়েছিল। আন্তর্জাতিক বাণিজ্যে এত শক্ত অবস্থানে থাকার পরেও একটা গুরুত্বপূর্ণ সমস্যা বাংলাদেশের এগিয়ে যাওয়ার গতিটাকে অনেকদিন ধরেই যেন আটকে রেখেছিল। চলুন একটু গভীরে গিয়ে দেখি সেই বাধাটা আসলে ঠিক কী ছিল।
তো এই অংশে আমরা দেখব বাংলাদেশের অর্থনীতির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কী ছিল। এটা এমন একটা বাধা যা হাজার হাজার কোটি টাকার ক্ষতি করছিল।
এই চার্টটা দেখলেই কিন্তু ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়। বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যের প্রায় 92%, ভাবা যায়, 92%ই হয় শুধু একটা বন্দর দিয়ে, চট্টগ্রাম বন্দর। তো বুঝতেই পারছেন, এত বড় একটা অর্থনীতির প্রায় সব চাপ যখন একটা মাত্র জায়গার ওপর এসে পড়ে, তখন ঝুঁকিটা ঠিক কতটা বড় হতে পারে। আর এখানেই হলো আসল সমস্যা। চট্টগ্রাম বন্দরের গভীরতা আসলে অনেক কম। এর ফলে পৃথিবীর যে বড় বড় জাহাজগুলো আছে, সেগুলো এখানে ভিড়তেই পারে না। এটা একটা প্রাকৃতিক সীমাবদ্ধতা, যা একটা বিরাট অর্থনৈতিক বটলনেক বা প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছিল। আচ্ছা, পুরো বিষয়টা বুঝতে হলে এই দুটো শব্দ জানা খুব জরুরি। মাদার ভেসেল হল সাগরের ওই দৈত্যাকার জাহাজগুলো, যেগুলো একসাথে হাজার হাজার কন্টেনার নিয়ে লম্বা পথ পাড়ি দেয়। আর ফিডার ভেসেল হল ছোট জাহাজ, যেগুলো ওই মাদার ভেসেল থেকে মালপত্র নিয়ে অগভীর বন্দরে, মানে আমাদের দেশের বন্দরগুলোতে পৌঁছে দেয়। কারণ মাদার ভেসেলগুলো সরাসরি আমাদের বন্দরে ঢুকতে পারে না। এর ফল কি দাঁড়ায়? বাংলাদেশের পণ্যগুলোকে প্রথমে ছোট ফিডার ভেসেলে করে শ্রীলঙ্কা বা সিঙ্গাপুরের মতো গভীর সমুদ্র বন্দরে নিয়ে যেতে হয়। এরপর সেখানে সেগুলোকে বড় মাদার ভেসেলে তোলা হয়। ভাবুন তো, এই পুরো প্রক্রিয়ায় শুধু যে সময় বেশি লাগছে তাই না, খরচও বাড়ছে হু হু করে। মানে প্রতিটি কন্টেইনারের খরচ বাড়ছে আর পুরো বাণিজ্যটা অন্য দেশের বন্দরের উপর নির্ভরশীল হয়ে পড়ছে।
কিন্তু এই বিলিয়ন ডলারের সমস্যার একটা বিলিয়ন ডলারের সমাধানও আসছে। আর এখানেই আমাদের গল্পের নায়কের প্রবেশ, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর।
এই যে দেখুন, বঙ্গোপসাগরের ঠিক তীরে কক্সবাজারের মহেশখালীতে তৈরি হচ্ছে এই বন্দর। এর যে কৌশলগত অবস্থান, সেটা শুধু বাংলাদেশের জন্যই নয়, এই পুরো অঞ্চলের জন্যই একে একটা ভাইটাল পয়েন্ট বা গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত করতে যাচ্ছে।
এবার এই টেবিলটা দেখুন, পার্থক্যটা কি বিশাল। চট্টগ্রাম বন্দরের গভীরতা যেখানে মাত্র 9.5 মিটার, সেখানে মাতারবাড়ির গভীরতা হবে 18.5 মিটার, মানে প্রায় দ্বিগুণ। এর মানে কি? এর মানে হল ওই ছোট ছোট ফিডার ভেসেলের আর কোনো দরকারই পড়বে না। এখন 8, 10, এমনকি 14,000 কন্টেনার নিয়ে বড় বড় মাদার ভেসেলগুলো সরাসরি বাংলাদেশের উপকূলে এসে ভিড়তে পারবে। এটা একটা বিশাল ব্যাপার।
আর এই সক্ষমতার পরিবর্তনটা কিন্তু শুধু জাহাজ আসা যাওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব হবে সুদূর প্রসারী, যা দেশের পুরো অর্থনীতির জন্য একটা নতুন দরজা খুলে দেবে।
সবচেয়ে প্রথম আর বড় সুবিধা হল খরচ কমে যাওয়া। যেহেতু মাদার ভেসেল সরাসরি আসতে পারবে, তাই রপ্তানিকারকদের পরিবহন খরচ প্রায় 15% পর্যন্ত কমে আসবে বলে ধারণা করা হচ্ছে। এর ফলে বিশ্ববাজারে বাংলাদেশি পণ্য আরও বেশি প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। আর টাকার অঙ্কের প্রভাবটা, সেটাও কিন্তু বিশাল। অনুমান করা হচ্ছে মাতারবাড়ি বন্দর চালু হলে বছরে দেশের অর্থনীতিতে প্রায় $3 বিলিয়ন বাড়তি যোগ হবে। এটা জিডিপি প্রবৃদ্ধিকে আরও গতি দেবে। আর সময়ের কথা যদি বলি, তাহলে তো কোনো তুলনাই চলে না। এই যে দেখুন, আগে যেখানে আমেরিকায় পণ্য পাঠাতে ৪৫ দিনের মতো সময় লাগত, মাতারবাড়ি চালু হলে সেটা কমে মাত্র ২৩ দিনে নেমে আসবে, প্রায় অর্ধেক সময়। ফ্যাশন ইন্ডাস্ট্রির মতো খাতের জন্য এটা একটা সত্যিকারের গেম চেঞ্জার।
মাতারবাড়ির গল্পটা কিন্তু শুধু বাংলাদেশের মধ্যেই শেষ হচ্ছে না, এর প্রভাব সীমানা ছাড়িয়ে যাবে। এটা হতে যাচ্ছে পুরো অঞ্চলের জন্য একটা নতুন গেটওয়ে বা প্রবেশদ্বার।
এই মানচিত্রটা একবার দেখুন। মাতারবাড়ি বন্দর থেকে নতুন নতুন বাণিজ্য পথ তৈরি হচ্ছে, যা ভারতের স্থলবেষ্টিত উত্তর পূর্বাঞ্চল মানে সেভেন সিস্টার্স আর নেপাল ও ভুটানকে সরাসরি সমুদ্রের সাথে জুড়ে দেবে। Bangladesh তখন হয়ে উঠবে এই দেশগুলোর জন্য সাগরে যাওয়ার সবচেয়ে সহজ আর দ্রুততম পথ।
তার মানে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো আর নেপাল ও ভুটানের মতো ল্যান্ডলকড দেশগুলো তাদের আন্তর্জাতিক বাণিজ্যের জন্য একটা নতুন, দ্রুত এবং সাশ্রয়ী রুট পাবে, আর সেই রুটের কেন্দ্রবিন্দুতে থাকবে Bangladesh.
চলুন এবার বিষয়টাকে আরেকটু বড় ক্যানভাসে দেখি। এই বন্দরটা শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, ভূরাজনৈতিক দিক থেকেও কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
একটা দেশের জন্য নিজের বাণিজ্যিক প্রবেশদ্বার বা গেটওয়ে নিজের নিয়ন্ত্রণে রাখাটা আসলে কতটা জরুরি, কেন অন্যের উপর নির্ভর করাটা একটা বড় ঝুঁকি?
এর উত্তর কিন্তু আমরা সম্প্রতি দুটো ঘটনাতেই পেয়েছি। একদিকে লোহিত সাগরের সংকট, যার কারণে ইউরোপে পণ্য পাঠানোর খরচ আর সময় দুটোই অনেক বেড়ে গেছে। অন্যদিকে ভারতের ট্রান্সশিপমেন্ট নীতির হঠাৎ পরিবর্তন, যা বাংলাদেশি ব্যবসায়ীদের বেশ সমস্যায় ফেলেছিল। এই দুটো ঘটনাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বাণিজ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল থাকাটা কতটা ঝুঁকিপূর্ণ।
আর এখানেই মাতারবাড়ির সবচেয়ে বড় কৌশলগত গুরুত্ব। এই বন্দর বাংলাদেশকে দেবে স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসন। সোজা কথায়, নিজের বাণিজ্য পরিচালনার জন্য বাংলাদেশকে আর অন্য কোনো দেশের উপর পুরোপুরি নির্ভরশীল থাকতে হবে না। এটা আসলে অর্থনৈতিক সার্বভৌমত্ব নিশ্চিত করার দিকে একটা বিরাট বড় পদক্ষেপ।
তাহলে শেষ প্রশ্নটা হল, মাতারবাড়ি কি শুধু একটা বন্দর, নাকি তার থেকে অনেক বেশি কিছু? এই একটা অবকাঠামো কি ওয়াকাই বঙ্গোপসাগর অঞ্চলের বাণিজ্য, যোগাযোগ আর ক্ষমতার ভারসাম্যের নিয়মগুলো নতুন করে লেখার ক্ষমতা রাখে? এর উত্তর হয়তো সময় বলে দেবে।